বন্ধুরা, আজ আমি বানাবো সুজির পুর ভরা রস চমচম। তা আমি কিভাবে রস চমচম বানাই তা তোমরা সাথে থাকো, দেখো কিভাবে আমি বানাচ্ছি। রস চমচম বানানোর জন্য আমার তিন কাপ সুজি লাগবে। তিন কাপ সুজির জন্য আমি জল দেব ছ কাপ। ছ কাপ জল আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আজ আমাদের বাড়িতে অতিথি এসেছিল। তা বাড়িতে কেউ নেই, তা কে মিষ্টি এনে দেবে বাজার থেকে? বাড়িতে দেখি সুজি রয়েছে, তাই আমি ভাবছি কী করি, সুজিতে মিষ্টি বানিয়ে ফেললাম। দেখো জলটা আমি ফুটিয়ে নিচ্ছি। এবার ফুটানো জলে আমি এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সুজিটা আমি আঁচটা কমিয়ে আমি আস্তে আস্তে সুজি ঢেলে দিচ্ছি আর আমি নাড়িয়ে নিচ্ছি। চামচটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে নিতে হবে, নয়তো সুজিটা ডেলা পাকিয়ে যাবে। তা দেখো আমি সুজিটা অল্প অল্প করে ঢেলছি আর খুন্তিটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এর জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম সুজির মধ্যে। সুজিটা নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে সুজিটা তলায় পুড়ে যেতে পারে, ওর জন্য সমানে নাড়তে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে একদম শুকনো করে ফেলতে হবে। দেখো নাড়তে নাড়তে একদম অনেকটা শুকনো হয়ে গেছে। দেখো কড়ার থেকে সুজিটা একদম ছেড়ে দিয়েছে। একদম ছেড়ে গেলে বোঝা যাবে যে আমার সুজিটা রেডি হয়ে গেছে। দেখো সুজিটা রেডি হয়ে গেছে। এবার হাতে একটু আমি অল্প পরিমাণে ঘি মাখিয়ে নিলাম, নিয়ে এটা ভালো করে আমি সুজিটা মেখে নেব। বন্ধুরা, আমাদের বাড়ি যারা এসেছিলো আমার হাতে সুজির রস চমচম খেয়ে বলছে দারুণ হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। সুজিটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট ডো বানিয়ে নেব। নারকলের পুরটা আগেই আমার রেডি করা ছিল। এবার দেখো পুরটা আমি ওই ডোয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে মুখটা আটকে দেব, দিয়ে ভালো করে আমি গোল বানিয়ে নেব। আস্তে আস্তে দেখো আমি ভালো করে গোল বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা বানিয়ে নেব। আমি মিষ্টিটা গোল বানাচ্ছি, তোমরা লম্বা বানালে লম্বাও বানাতে পারো মিষ্টিটা, যে যেমন বানাতে পারে। আমি আবার একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে আমি বাটি মতন করে নিয়ে আর ভেতরে পুরটা দিয়ে দেব।
বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো তোমরা আমাদের সাথে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, তোমরা একবার হলেও এই সুজির পুর ভরা রস চমচমটা বানিয়ে খেয়ে দেখো। সত্যি বলছি, একদম নরম মিষ্টিটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে, একদম দারুণ খেতে লাগছে। মিষ্টিটা আমি যেভাবে বানিয়েছি তোমরা ঠিক এইভাবেই বানাবে, তাহলে মিষ্টিটা খুব নরম হবে। আমি এদিকে কড়াইয়ে এক কেজি দুধ নিয়ে ভালো করে ফুটিয়ে আমি শুকনো করে নিয়েছি। আবার এর মধ্যে আমি এক বাটি গুঁড়ো দুধ ঢেলে দিলাম, যাতে দুধটা তাড়াতাড়ি ক্ষীর হয়ে যায়। এইদিকে আমার সুজির মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার দুধের মধ্যে আমি কিছুটা খেজুর গুঁড়ো পাটালি দিয়ে দিলাম। তা যে যেমন মিষ্টি খাবে সে তেমন মিষ্টি দেবে, আমরা একটু মিষ্টি কম খাই তাই কম দিয়েছি। এবার দুটো এলাচ দিয়ে দিলাম। আর এবার মিষ্টিগুলো আমি ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা কমিয়ে দিয়ে মিষ্টিগুলো একটা একটা করে দেব আর একটু করে নাড়া দেবো, নয়তো তলায় লেগে যাবে। তো দেখো মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এবার একটু আমি জাফরান দিয়ে দিলাম। দেখো মিষ্টিগুলো কত সুন্দর লাগছে, আমার সুজির পুর ভরা রস চমচম কত খেতেও কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো খেতে হয়েছে।